দুই নম্বর হাদীস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
হাদীস শরীফ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো এই তো সারামণি লুকিয়ে আছে বলের ঘরের পিছনে, আর এই সুন্দর কিউট বলের ঘরটা ওর বাবা ওকে এনে দিয়েছে। তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তো সঙ্গেই থাকো। সারামণি দেখো মজার মজার কত কিছু বলে। বাবা এনে দিয়েছে।
ও আচ্ছা, এই যে বলের কথা অনেক।
এটা হচ্ছে হ্যালো কিটি সারামণির বলের ঘর, আর এটা হচ্ছে সারামণির বাবা সারামণিকে অনলাইন থেকে অর্ডার করে নিয়ে এসেছে।
হাই,
তো এটা পেয়ে সারামণি খুব খুশি হয়ে গেছে। দেখো কিভাবে খেলা করছে। ওয়া, বাচ্চারা এটার মধ্যে খেলা করলে অনেক ভালো লাগে। আর এখান দিয়ে হচ্ছে ঢোকার একটা জায়গা। এই তো দেখি, হ্যালো, কেমন আছো?
ভালো আছি।
খেলা করো। বলগুলো কত সুন্দর।
Yellow colour, blue colour, green colour, pink colour, red colour, green colour.
আচ্ছা সারামণি শোনো, তুমি না মাদ্রাসায় ভর্তি হইছো, তাহলে তোমার বন্ধুদের তুমি এক নম্বর হাদিস বলো,
হ্যাঁ, এক নম্বর হাদীস শরীফ, আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
তারপর হাদিস শরীফের অর্থ।
হাদীস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদীস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
হাদিস শরীফের অর্থ বলো।
হাদীস শরীফের অর্থ,
হুম বলো। তোমার তোমাদের মধ্যে
তোমার তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করো এবং এবং শিক্ষা দেন।
শিক্ষা দেয়। মাশাল্লাহ। আর কি সারামণি তো প্রথম এখন নতুন ভর্তি হয়েছে প্লেতে মাদ্রাসায়, তো এখন হচ্ছে ও আর কি এগুলো শিখছে, আর ভালো করে এখনো প্র্যাকটিস করা হয় নাই। তো সবাই দোয়া করবে আর সারামণির জন্য, সারামণি যেন আরও ভালো ভালো তোমাদের কাছে আসলে সুন্দর সুন্দর গজল, তারপর হচ্ছে ভালো ভালো পড়াগুলো যাতে বলতে পারে। তো সারামণি মোটামুটি অনেক কিছু শিখে ফেলেছে। বাবা তুমি বলো তো এই আলিফ বা বলো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ছা সিন শিন সাদ দাদ ত জ আইন গাইন ফা কাফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
মাশাআল্লাহ। এখন বলো তো আলিফ আর তোমার নুরানি পদ্ধতিতে আলিফ বা বলো।
আলিফ মিম তোয়া জো বা তা সা ফা কাফ হা খ জিম র জা ওয়াও দাল জাল সিন শিন সাদ দাদ নুন কাফ লাম হামজা আইন গাইন হা ইয়া।
মাশাআল্লাহ, সারামণি কিন্তু অনেক কিছু পারে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে সারামণির বন্ধু হয়ে নিবে এখনই। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। সারামণির কিন্তু নতুন নতুন অনেক সুন্দর সুন্দর খেলনা আছে, এগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু সারামণির চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।